আমার মনে হয় যারা আমাকে জানে তারা সবাই অলমোস্ট জানে যে আমার বাচ্চা একটু স্পেশাল নিড আছে। সো ওর লাইফ অ্যান্ড ডেথের একটা সিচুয়েশন ছিল, ওই টাইমে ডক্টর বলছিল যে সে বাঁচবে না। তো টু থাউজেন্ড সেভেন্টিন বিপিএলটা ছিল আমার লাস্ট ওয়ার্ক। তারপর আমি কানাডায় গেলাম আমার ভাইয়ের গ্র্যাজুয়েশনের জন্য। এটা জাস্ট একটা পারপাস ছিল ওর গ্র্যাজুয়েশনে অ্যাটেন্ড করার জন্য। প্রেমে পড়লাম, বিয়ে করলাম, বিয়ে হওয়ার পরে বাচ্চা হলো। তো বাচ্চা হওয়ার পর আমার মনে হয় যারা আমাকে জানে তারা সবাই অলমোস্ট জানে যে আমার বাচ্চা একটু স্পেশাল নিড আছে। সো ওর লাইফ অ্যান্ড ডেথের একটা সিচুয়েশন ছিল, ওই টাইমে ডক্টর বলছিল যে সে বাঁচবে না। সো ওই টাইমে আমার মনে হচ্ছিল যে আমি আমার সবচেয়ে পছন্দের জিনিসটা যদি আমি স্যাক্রিফাইস করে দিই তাহলে হয়তো সে বেঁচে যাবে। সো আমার সবচেয়ে পছন্দের জিনিসটা ছিল আমার মিডিয়া, আমার কাজ। তখন আমি আল্লাহ পাকের কাছে মান্নাত করেছিলাম যে আল্লাহ আমার বাচ্চাটাকে বাঁচিয়ে দাও, আমার সবচেয়ে পছন্দের জিনিস যেটা হচ্ছে মিডিয়া, আমি মিডিয়াতে কাজ করবো না, আমি হিজাব করবো, আর আল্লাহ পাক যেভাবে চায় আমি এভাবে লাইফটা লিড করবো। সো ওই টাইমে ওই মোমেন্টে আমি ডিসিশন নিলাম যে আমি মিডিয়াতে আর কাজ করবো না, যার জন্য আজ পর্যন্ত আমাকে কেউ দেখে নেই মিডিয়াতে কাজ করা। আমাকে দেখতেই পাচ্ছেন। এই এই ক্যাটাগরি যদি কোনো ধরনের প্রপোজাল থাকে, কাজ থাকে, তাহলে why not. R offer এসেছে, মিথ্যা বলবো না, বাট আমার মনে হয়েছে যে আমি যেই পিকে কাজ ছেড়েছিলাম ওই লেভেলের কাজ যদি আমি পাই তাহলে আমি করবো, বাট জাস্ট করার জন্য আমি করবো না। সো উপস্থাপনা আমার মনে হয়, কারণ আমি যদি ব্যাক করি তাহলে আমার মনে হয় আমি উপস্থাপিকা হিসেবেই ব্যাক করবো, because আমি মানে উপস্থাপনা আমার ফেভারিট ছিল এই জন্যই, কারণ হচ্ছে আমার মানুষের সাথে কথা বলতে অনেক পছন্দ করতাম আমি। সো ওই কানেকশনটা, ওই পার্সোনালিটির পার্ট এখনও আমার মধ্যে রয়ে গেছে। সো আমি যদি ব্যাক করি অ্যাজ এ অ্যাজ এ প্রেজেন্টারি আমি মনে হয় ব্যাক করবো। অনেক ইন্টারেস্টিং কোয়েশ্চেন ভাইয়া। সো আমি যখন বিপিএল করছি, I think as far as I remember, আমি একমাত্র Presenter ছিলাম যে বাংলাদেশে একদম মাঠে গিয়ে আমি যে ধরনের ড্রেস আপ করছিলাম তখনও চ্যানেলে কোনো ধরনের Presenter ওই ধরনের ড্রেস আপ করেনি। সো এটা নিয়েও কিন্তু অনেক মানুষ অনেক অ্যাপ্রিসিয়েট করেছিল পজিটিভলি। সো ওই ট্রেন্ডটা কিন্তু আমি এনেছিলাম। সো আমার মনে হয় যদি আমি এখন উপস্থাপিকা হিসেবেও যদি ব্যাক করি, এই গেট আপে আমি যাব। আম শিওর আপনারা যারা আছেন বা অডিয়েন্স যারা আছেন, যারা তারা মনে হয় আমাকে সুন্দর করে অ্যাকসেপ্ট করবে, because that's a part of me and that is me. আমার মনে হয় যে আমি অনেক অ্যাপ্রিসিয়েট করি। আমার ওইভাবে করে কিন্তু সত্যি কথা বলতে হ্যাঁ কাজ ওইভাবে Follow করা হয় নাই, বাট আমি এখন যখন বাংলাদেশে ব্যাক করেছি, আমি নতুন নতুন চেহারা যারা আমি দেখছি, আমি তাদেরকে দেখছি, মানে মনে হচ্ছে যে একটু কানেকশনটা রাখা উচিত। আর আমার মনে হয় অনেক নতুন নতুন চেহারা এসেছে, অনেক নতুন নতুন ট্যালেন্ট এসেছে, আর অনেক অপরচুনিটি আছে কাজ করার। সো তারা ভালোই করছে। তো আমার মনে হয় যে একটা জিনিস নিয়ে সমালোচনা তখনই হয় যখন হচ্ছে যে মানুষ বুঝে আপনি ওই জিনিসটা নিয়ে কনফিডেন্ট না, আর জিনিসটা যখন অ্যাকসেপ্টেবল না। সো আমার মনে হয় আমার ওইটাই পড়া উচিত।
যেটা নিয়ে আমি কনফিডেন্ট ফিল করি। যেমন আমি তখন যা পড়েছিলাম, আমি I was very much confident যে আমি যা পড়ছি, যার জন্য মানুষের মানুষ এটা অ্যাকসেপ্ট করেছে, মানুষ এটা পছন্দ করেছে। সো আমি এখন এখন যে গেট আপে আছি, এটা নিয়ে আমি অনেক কনফিডেন্ট ফিল করি। আমার মনে হয় আমাকে ভালো লাগে এটাতে। আমি যখন ফিল করবো যে আমাকে এখানে এটা ভালো লাগে, তখন আপনি এই এনার্জিটা আপনিও ফিল করবেন, আপনার কাছে কিন্তু সেটা ভালো লাগবে। আর আমার মনে হয় এটা অনেকেই চিন্তা করে যে আমি উপস্থাপনা করছি, আমার জাস্ট কথা ভালোভাবে বলতে পারলেই হইলো, get up doesn't matter. But আমার মনে হয় এটা কমপ্লিট একটা প্যাকেজ, কারণ উপস্থাপিকা বা উপস্থাপকও কিন্তু একটা গ্ল্যামারের পার্ট হইতে পারে বা রোল মডেল হইতে পারে।